জুন ঘোষণা হয়েছে দেশের লোকসভা নির্বাচনের সবকটি আসনের ফলাফল, যার মধ্যে রয়েছে বাংলার ৪২টি লোকসভা আসন। এবারের লোকসভা নির্বাচনে বাংলার ৪২টি আসনের মধ্যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস একাই পেয়েছে ২৯টি আসন। এক কথায় রাজ্যের সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলোর থেকে আসন সংখ্যায় অনেকটাই এগিয়ে তৃণমূল কংগ্রেস। এরপরেই দিকে দিকে শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের বিজয় উৎসব। এই আবহের মধ্যেই ভোট ঘোষণার পরপরই দুর্গাপুর ইস্পাত নগরীর আইনস্টাইন এলাকায় এক সিপিআইএমের বুথ এজেন্টের বাড়িতে থাকা একটি চার চাকার গাড়ি ভাঙচুর ও ইস্পাত নগরীর মোলবাগান এলাকার এক সিপিআইএম বুথ এজেন্টের মেয়ের দোকানে অগ্নিসংযোগের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় দুর্গাপুর ইস্পাত নগরীর বুকে। আর অভিযোগের আঙুল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। তবে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ। সেই রেশ কাটতে না কাটতেই এবার বিজেপির পার্টি অফিস ও দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের বিধায়ক অফিস দুষ্কৃতীদের টার্গেট। সূত্র থেকে জানা গেছে, দুর্গাপুর ইস্পাত নগরীর হোস্টেল এভিনিউতে থাকা দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের বিধায়ক অফিসে চড়াও হয় দুষ্কৃতীরা। অভিযোগ উঠেছে, অফিসের কম্পিউটার, প্রিন্টার, পাখা নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা। এমনকি আলমারি ভেঙে মূল্যবান নথিপত্র নিয়েও চলে যায় দুষ্কৃতীরা। এই ক্ষেত্রে অভিযোগের তীর সেই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এছাড়াও অভিযোগ, বিজেপি বিধায়কের অফিসের বাইরে তৃণমূলের ঝান্ডা লাগিয়ে দেওয়া হয়। এই খবর পেয়ে ঘটনাস্থলে চলে আসেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই ও বিজেপি কর্মী ও সমর্থকরা। এই ঘটনার মধ্যেই মাত্র ২০০ মিটারের মধ্যে থাকা ক্ষুদিরাম মাঠের কাছে বিজেপি দলীয় দপ্তরের বাইরে দরজা ভাঙার চেষ্টা দুষ্কৃতীদের। এই ক্ষেত্রেও অভিযোগের আঙুল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। এখানেও খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই ও বিজেপি কর্মী ও সমর্থকরা। দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের অভিযোগ, তৃণমূল ভোটে জেতার পর থেকে সন্ত্রাসের আবহাওয়া তৈরি করেছে, আজ সেটারই প্রমাণ হলো।
তৃণমূলের যা সংস্কৃতি, তৃণমূলের যে কালচার, তারা নীতি আদর্শ বোঝে না। তারা দলটা করতে এসছে চুরিচামারি করতে, কাটমানি তুলতে, তোলাবাজি করতে। তাই ভাবেন না কোথায় হাত দিচ্ছি। এই জায়গাটার স্থান কি? এই বিধায়ক শুধু লক্ষণ ঘড়ুই শুধু বিজেপির নয়, লক্ষণ ঘড়ুই বিধায়ক তৃণমূল, সিপিএম, কংগ্রেস সকলে বিধায়ক। সকালে মানুষ আসেন, কর্পোরেশন ভোট হয়নি, 2 বছর হয়ে গেল, তাই মানুষ দলে দলে আসে, সার্টিফিকেট আসেন। প্রদীপবাবু মন্ত্রী থাকেন না, কলকাতায় থাকেন, তারও এলাকায় মানুষ আসেন, আমি সার্টিফিকেট দিই, আমার সমস্যা কথা শুনি। এখানে আমাদের একজন মহিলা বসে থাকেন সকাল থেকে, আমি থাকি না, বাইরে থাকি, বিভিন্ন জেলায় ঘুরে বেড়াতে হয় আমার সংগঠনের কাজে, আমি সই করে দিয়ে যাই। সারাদিন ধরে পরিষেবা মানুষ পায়, সেই পরিষেবা পাওয়ার পরেও এখানে তৃণমূল কংগ্রেস দুষ্কৃতীরা কাল তাণ্ডব চালিয়েছে। Fan, table, chair, computer, laptop সমস্ত চুরি করে নিয়ে গেছে। আমি বুঝাচ্ছি না চোর না তারা অন্য কিছু করতে এসেছিলেন। তৃণমূল যদি হতো, যারা পার্টির রাগে ক্ষোভে হয়, ঝান্ডা ভেঙে দেয়, ফ্ল্যাগ ছিঁড়ে দেয়, কিন্তু অফিসে ভাঙচুর, তালা ভাঙচুর, ফ্যান চুরি, ল্যাপটপ চুরি, মোবাইল চুরি, কাগজপত্র চুরি, এ কিসের ইঙ্গিত? এই তৃণমূলের যারা গুন্ডা, যারা পার্টির নাম করে চালাচ্ছে, আর সেখানে মন্ত্রীবাবু, আমাদের বিধায়ক এমপি সাহেব, আমাদের বিধায়ক সাহেব, প্রেসিডেন্ট নয়ন চক্রবর্তী বলবো, দেখুন কাকে নিয়ে ঘর করছেন, আগুন নিয়ে খেলছেন। এই আগুন আগামী দিনে ভয়াবহ ধারণ করবে। আজকে আমার বাড়ি পুড়েছে, কালকে আপনার বাড়ি পুড়বে। এই দুষ্কৃতী দিকে রেহাই করবেন না, দুষ্কৃতী দিকে সমর্থন করবেন না, দুর্গাপুরে ক্ষতি হবে, বাংলা ক্ষতি হবে।
যদিও সমস্তটাই ভিত্তিহীন অভিযোগ, পাল্টা দাবি জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায়ের। ভোটে হেরে গিয়ে ভুলভাল বকছে বিজেপি ও সিপিআইএম, পাল্টা তোপ তৃণমূল নেতৃত্বের।
আমাদের মোদিবাবু থেকে শুরু করে নিচের যারা বিজেপির কর্মী আছেন তাদের অভিযোগ খালি তৃণমূলের বিরুদ্ধে। আপনি ভেবে দেখুন, একটা জেতা সিট সুরেন্দ্রবাবু 10 দিন নমিনেশন ফাইল করে তার ব্যাপক ভোটে জিতল, আবার সেইখানেই দুর্গাপুর লোকসভায় হেরে গেল। সেখানকার বিধায়ক আছেন, পশ্চিম দুর্গাপুরের বিধায়ক আছেন, তার তো পুরো দায়িত্ব, কেউ সহযোগিতা করেনি, বিরাট গোষ্ঠীদ্বন্দ্ব এদের। আপনারা সিসি ক্যামেরা দিলীপবাবুকে বলুন চেক করবে, যে চেক করার মধ্যে কারা কারা এসেছে, কাদের ছবি পাওয়া যাবে, এবং তাদের অফিস তো তাদের এইসব ব্যবস্থা থাকা উচিত। আমরা তৃণমূল কেন দেখতে যাবো ওদের দিকে? ওরা সব নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের শিকার। ওদের গুন্ডা বাইরে থেকে নিয়ে এসেছিলো, হয়তো তাদেরকে বলেছিল পয়সা পাতি দেবো, তারা যখন দেখেছে পয়সা হেরে গেছে, পয়সা দেয়নি, পালিয়ে গেছে। যারা বহিরাগত এসেছিলো তারা গুটি বাটি থলি ভরে নিয়ে চলে গেছে।